যেটা শরীফুল হক ডালিম যাকে আমরা সাধারণভাবে মেজর ডালিম হিসাবে চিনি তার একটা সাক্ষাৎকার হয়েছে একটা ইউটিউব চ্যানেলে বিখ্যাত ইউটিউবার মিস্টার ইলিয়াস হোসাইনের একটা চ্যানেলে তার সাক্ষাৎকার এসছে এবং ইলিয়াস হোসাইনের এই সাক্ষাৎকারে ভিউ হয়েছে আমি লাইভ দেখিনি আমি ফেসবুকে অনেকে লিখতে দেখলাম যে কোনো একটা সময়ে আট লক্ষ মানুষ এটা ভিডিওটা দেখেছেন এবং আমি যখন দেখেছি তখন নয় মিলিয়নের মতো মানুষ এই ভিডিওটা দেখেছেন তার মানে এটা অনেক অনেক মানুষ দেখবেন আর দেখা হওয়ারই কথা ইনফ্যাক্ট এই ভদ্রলোকের প্রতি আমাদের অনেক কৌতূহল আছে এবং তাকে কথা বলতে দেখা যায় না উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের ঘটনার সাথে জড়িত মূল মানুষদের অনেকেরই আমরা কথা শুনে মূল্য অর্থে বলছি যে মূল পরিকল্পনার সাথে সম্বন্ধে ডালিমভাবে ছিলেন তার বক্তব্যেও এই ধরনের বক্তব্য আছে এটা মূলত ফারুক প্রসিদ্ধের পরিকল্পনার বিষয় ছিল তো তারপর ডালিম কথা বলেননি আমি কথা বলেছিলাম এটার প্রতি খুবই আগ্রহ ছিল এবং নিশ্চয়ই কথা বলতাম কিন্তু আমাকে অনেকেই আমার গতকালের ভিডিওতে লিখছেন যে আমি কেন এটা নিয়ে কথা বলছি না আসলে কারণটা হচ্ছে এটা না দেখে কথা বলতে চাইনি এবং এটা খুব দীর্ঘ একটা ভিডিও দুই দুই ঘন্টার একটু বেশি আমার দুই ঘন্টা সময় হচ্ছিল না আর সত্যি বলতে আমি যখন এই ধরনের ভিডিও নিয়ে কথা বলি সেটা আমি একাধিকবার শুনি অন্তত দুবার কখনো তিনবারও শুনেছি হয়েছে সো এটা কি দেখা সম্ভব ছিল কি না এতবার দুবারও মানে একবার দেখার সময় করে উঠতে কঠিন হয়েছে সো অবশ্যই দেখলাম এবং মনে হলো এই ভিডিওটা আসলে আমরা দ্বিতীয়বার দেখার প্রয়োজন নেই আমার কিছু কথা আমি আসলে এটা নিয়ে বলবো খুব কুটিয়ে কুটিয়ে বলারও তেমন কিছু নেই অনেকেই অনেক কথা বলেছেন অলরেডি অনেক কথা বলেছেন সোশ্যাল মিডিয়াতে আমি খুবই গুরুত্বপূর্ণ কথাবার্তা বলছেন এমন দেখেছি কিন্তু আসলে এই এই ইন্টারভিউটার আসলে ইম্প্যাক্টটা কি আমি উনি কি বলেছেন সেটার ঐতিহাসিক ইস্যু আলোচনা চাইতে সম্ভবত এই আলোচনাটা বেশি জরুরি এই ইন্টারভিউটার সময় এখন কেন এই ইন্টারভিউ দিয়ে আসলে কি কোনো কিছু অর্জন করতে চাওয়া হয়েছে এই কথাটা জরুরি কারণ হলো মেজর ডালিম বারবার বলছেন যে উনি ওনার বইতে লিখেছেন বইতে লিখেছেন বইয়ের কথা মুখে বলছেন তো তাহলে উনি কি খুব নতুন কিছু যুক্ত করেছেন এখানে আমি মেজর ডালিমের বইটা পড়িনি কিন্তু আমি ফেসবুকে দেখলাম যারা ওই বইটাও পড়েছেন তারা দুটো তুলনা করে বলছেন যে ওনার বলার প্রায় সব কথাই তারা আগে ওই বই থেকেই জানতেন তো তাহলে উনি কি নতুন যোগ করলেন কি নতুন কি যোগ করলেন কেন আমরা এত আগ্রহী হয়ে উঠলাম কেন মেজর ডালিমকে দেখার জন্য মানুষের হুমড়ি খেয়ে পড়লো কথাগুলো তো মাঠে আগেই আছে এর কারণ হয়তো একটা যে আমরা অনেকে পড়িনি যে আমি বললাম আমি নিজেও ওনার বইটা পড়িনি ফলে শুনতে চাইলো এবং উনি কি বলেছেন এবং মেজর ডালিম ওই ঘটনায় যতটুকুই রোল প্লে করুক তার সেই ঘোষণাটা যেহেতু বেতারে তিনি রেডিওতে তিনি দিয়েছিলেন সেই কারণে ওনার নামটা মানুষের কানে এবং অনিবার্যভাবেই তিনি জানেন এবং তার এবং তার স্ত্রীকে নিয়ে বেশ কিছু মিথ প্রচলিত ছিল মিথ যে মিথগুলো তিনি নিজেই বাস্ট করেছেন ইন্টারভিউতে তো সবকিছু মিলে ডালিম খুবই খুবই আলোচিত নাম ছিল মানুষ দেখতে গেছেন ওনার কন্টেন্টে আমি জানি না কেউ কি পেয়েছে এমন একটা কিছু খুবই স্ট্রাইকিং যেটা আমরা আসলে জানতাম না কখনো আমি জানি না তার স্ত্রীকে নিয়ে ঘটা ঘটনাটা ওনার বইতে উনি লিখেছেন কিনা লিখে থাকলে এটাও পুরোনো ঘটনা না হয় এটা একটা স্ট্রাইকিং বিষয় হতে পারতো একটা নতুন নতুন বিষয় আনা আর দু একটা এসছে এগুলো খুব স্ট্রাইকিং কিন্তু এগুলোর সাথে কোনো রকম কোনো ইন্টারেস্ট জড়িত আছে কিনা আমাদের সেই প্রশ্ন আসলে করা উচিত হবে আমি জিয়া সম্পর্কে এখানে যা যা উনি বলার চেষ্টা করেছেন সেগুলোর কথা বলছি আসবো সেই জায়গায়ও কিন্তু একটা খুব সিগনিফিক্যান্ট বিষয় আছে সাম্প্রতিক মুভমেন্ট এবং সেটা নিয়ে আমি অনেকের আলোচনায় আসলে ওই বিষয়টাকে খুব বেশি গুরুত্ব না দিতে দেখেছে আমার কাছে মনে হয় ওটাই সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় ইন্টারভিউ আমি আসব শেষের দিকে জনাব ডালিমের ইন্টারভিউতে কয়েকটা জিনিস একটু টাচ করতে চাই যে উনি আসলে কি কি করেছেন কি কি বলেছেন মানে সেটা যদি বলি অনেক কিছু এনেছেন যেখানে প্রসঙ্গে এসছে মানে আমি কয়েকটা ছোট ছোট জাস্ট টাচ করে চলেছে উনি রবীন্দ্রনাথকে দিয়ে রবীন্দ্রনাথের গান নিয়ে আমাদের জাতীয় সঙ্গীত হওয়া নিয়ে আপত্তি করেছেন যে একজন ভারতীয় এবং ভারতের জাতীয় সঙ্গীত তার নাম আছে আমরা কেন করবো আমরা কেন নিলাম আমাদের তো নজরুল ছিল আরো পোয়েটস ছিল এটা আমাদের এক ধরনের দুর্বলতা আমাদের অক্ষমতা যে আমরা পারি নাই এটা ভুল না যে আমরা আমাদের দেশের আমার এই মাটিতে দিয়ে বা নতুন করে গান লিখিয়ে নেওয়া যায় কিন্তু যে নজরুলের নাম বলেন যখন আমরা স্বাধীন বাংলাদেশে জাতিসংগীত নিচ্ছি নজরুল কিন্তু তখনও বাংলাদেশের নাগরিক হননি তিনিও ভারতীয় নাগরিকই ছিলেন সুতরাং এই যে এই কথাটা বলছি এর মধ্যে আসলে ঠিক ভারতীয় ইস্যু না ইস্যুটা কি আমরা নিশ্চয়ই বুঝতে পারছি রক্ষী বাহিনীর কথা বলছেন ভারতীয় বাহিনীর বিকল্প ছিলেন এই ধরনের আলাপ তিনি আনছেন এবং শেখ মুজিবুর রহমান ভারতের মানুষ ছিলেন এবং একটা পর্যায়ে ভারত বাংলাদেশকে আসলে করদ রাজ্যে পরিণত করার জন্য স্বাধীনতা জন্য সাহায্য করেছে তারপরে ভারত যদি একসঙ্গে সরিয়ে নিতে হয় তাই তখন তার জায়গায় রক্ষী বাহিনী তৈরি করা হয়েছে ভারতের বাংলাদেশ নিয়ে পরিকল্পনা এখানে ওই যে সাত পয়েন্ট একটা চুক্তির কথা বলা হয় সেই চুক্তিটার কথা তিনিও এনেছেন কিছু ধারা তিনি বলেছেন এই চুক্তিটা আমরা অনেকেই দেখেছি এবং এই চুক্তির ভিত্তিতে যদি হয়ে থাকে তো আসলে এটা তো ভয়ঙ্কর ব্যাপার কোনো সন্দেহ নেই এবং ভারতের পাকিস্তানকে দুর্বল করা তো পরিকল্পনা ছিলই ঠিক রাজ্য পুরোপুরি না হলেও বাংলাদেশ ভারতের সাথে লাইন্ড হয়ে পুরোপুরি চলবে এটা ভারতের প্রত্যাশা ছিল কোনো সন্দেহ নেই কিন্তু খুব ইন্টারেস্টিং হচ্ছে মেজর ডালিন দাবি করছেন তিনি ওই যুদ্ধের সময়গুলোতেই এটা জানেন এটা বোঝেন এগুলো যদি হয়ে থাকে তাহলে তিনি শেখ মুজিবুর রহমানের মানে শেখ মুজিবুর রহমান দেশ ছেড়ে চলে গিয়েছিলেন ফার্স্ট ইউর কিন্তু এবং হ্যাঁ মেজর ডালিন যে কথাটা বলেন মুজিব শাহদিনা তা চাননি আমি ওনার সাথে এটাতেও একমত শেখ মুজিবুর রহমান শেষ পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন একজন বুর্জুয়া পলিটিশিয়ান যা চায় উনি নির্বাচনে জিতেছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন কোনো সন্দেহ নেই তো সেটা উনি বলেছেন ঠিক আছে কিন্তু তার জন্য যুদ্ধ করা উনি ভারত করদ রাজ্য বানাবে তাহলে রাজ্য তৈরি করার জন্য তিনি যুদ্ধ করেছেন বীরত্বের সাথে উনি যে খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা উনি মুক্তিযোদ্ধা মানে কি কী করেছেন উনি কিভাবে ট্রেন করেছেন সবাইকে কিছুর দীর্ঘ বর্ণনা আছে তো সেটা অদ্ভুত শোনায় এবং রক্ষী বাহিনী তৈরি করা হয়েছে ভারতের স্বার্থে এটাও আমার কাছে খুবই ডিসপিউটেড কিছু মনে হয় কোনো সন্দেহ নেই জিয়াউর রহমান সম্পর্কে অনেক কথা আছে আমি একটু পরে আসছি সেটা নিয়ে কথা বলবো কিন্তু সময়কালে কয়েকটা কথা খুব ইন্টারেস্টিং উনি বলেছিলেন ওনার বইতেও উনি এগুলো লিখেছেন কিনা যে সময় একটা সেনা পরিষদ তৈরি করা হয়েছিল এবং তখন পঁচিশ বছর আগামীতে বাংলাদেশ কেমন হবে তারা নাকি যুদ্ধের সময় সেই জিনিসটা করছেন এবং সেই সময় জিয়াউর রহমান ছুঁয়ে শপথ করেছিলেন যে তিনি তাদের সাথে থাকবেন তাদের সামনে নেতৃত্ব দেবেন তবে শর্ত ছিল তিনি রাষ্ট্র ক্ষমতা যাওয়ার আগ পর্যন্ত এই তথ্য জানানো যাবে না এরকম কথা উনি বলছেন এবং শেষ পর্যন্ত উনি পেরে ওঠেন নাই মানে যে মানে উনি যে শপথ করেছেন সেই শপথটা উনি রক্ষা করেন এই কথাটা এইরকম ক্ষমা করে দেওয়ার কথাও বলেছিলেন একটা স্মৃতিচারণ করছেন আবারও তিনি বলছেন তিনি তার তার বইতে এটা লিখেছেন যখন চায়না ছিলেন বাবা আবার সেখানে জিয়ার সাথে কথোপকথনের কথা তিনি এনেছেন কিন্তু যে কথাটা জরুরি সেটা হচ্ছে একটা পর্যায়ে যারা বিলিয়াস তাকে জিজ্ঞেস করছেন যে আপনাদেরকে শেখ মুজিবুর রহমানকে পদচ্যুত করার ইচ্ছে ছিল আমরা খেয়াল করি যুদ্ধের সময় বসে মেজর ডালিম মনে করছেন মুজিব ভারতীয় এজেন্টাই বাস্তবায়ন করছেন তাই তাকে পদচ্যুত করতে হবে তাই যদি হয়ে থাকে তিনি মুজিবের এক অর্থে অধীনে তো বটেই কারণ যে মুজিব নগর সরকার তৈরি হয়েছিল আমাদের অস্থায়ী সরকার তৈরি হয়েছিল তার প্রেসিডেন্ট তো মুজিব ছিলেন এবং শেখ মুজিবুর রহমান স্বাধীনতা চাননি কিন্তু শেখ মুজিবুর রহমানের নামেই যুদ্ধ হয়েছে এতে কোনো কনফিউশনের কিছু নেই তো তা যদি হয়তো যুদ্ধ করছেন এটাকে স্বাধীন করার জন্য করে মুজিবের হাতে তুলে দেবেন তারপর মুজিবকে একদিন তারা পদচ্যুত করবেন এসব পরিকল্পনা যুদ্ধের মধ্যে বসে বসে তারা করছেন তাই না কেউ কে বলে না দেখেন আপনারা যা ভালো মনে করেন আমার কাছে তাই মনে হলো আর কি এবং বাংলাদেশের স্বাধীনতার কথা পাকিস্তান নেভির এক অফিসার প্রথম ধারণা করি তিনি বাংলাদেশের সন্তান তখন যেহেতু পাকিস্তানি ছিল সে আলাপ তুলেছেন অথচ বাংলাদেশের মাটিতেই প্রচুর মানুষ স্বাধীনতার আলাপ তুলেছেন ভাষাটি তুলেছেন সিরাজুল আলম খানরা বহু আগে তুলেছেন তারা কেউ নন একটা ডিফারেন্ট ন্যারেটিভ আমাদের সামনে নিয়ে আসা হয়েছে খুব গুরুত্বপূর্ণ একটা আমি বই পড়িনি আমি জানতাম না বই আছে কিনা মেজর টালিমাসের খুব আলোচিত হয়েছেন ছোটবেলা থেকে শুনতাম এই একটা কারণে যে তার স্ত্রীকে শেখ কামাল তুলে নিয়ে যান তার সাংগাঙ্গুরা সহ এবং ধর্ষণ করেন এই ধরনের কথা আমরা শুনেছি আমরা বাস্তবে আপনারা সবাই শুনেছেন কিনা আমরা ছোটবেলায় হয়েছে শুনেছি কানে তার বর্ণনা অতি ডিটেল এবং ফ্র্যাঙ্কলি স্পিকিং অনেক অপ্রয়োজনীয়ভাবে বড় করা হয়েছে মানে এই দু ঘন্টার এটা হওয়ার দরকার ছিল না এটা খুবই কেয়ারফুলি প্ল্যান্ড হলে দু ঘন্টা না আমি উনি দু ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা কথা বলুক কিন্তু এটা যদি কেয়ারফুলি প্ল্যান্ড হতো আমরা অনেক বেশি তথ্য হয়তো পেতে পারতাম উপস্থাপকের উচিত ছিল তাকে আরও করেছেন উনি লিডিং প্রশ্ন করেছেন কিন্তু আরও করা কারণ আমরা ডালিমের কাছ থেকে আসলে অন্য অনেক কিছু জানতে চেয়েছিলাম যেটা উনি ওনার বইয়ে বলেননি সে কারণেই বলবো প্রশ্ন বা সব কিছুর মধ্যে একটা প্যাটার্ন ছিল সেই প্যাটার্নটাই আমি আসলে খুঁজতে চাই এটাই আসলে মূল টেকাবে এই ইন্টারভিউ তো যাই হোক উনি ওখানে দীর্ঘ বর্ণনা দিয়ে জানা গেল তার শেখ কামাল সেখানে থাকা দূরে থাকুক তাকে অপহরণই করা হয়নি তুলেই নিয়ে যাওয়া হয়নি তুলে নিয়ে যাওয়া হচ্ছিল মেজর ডালিমকে তার স্ত্রী তার স্বামীর নিরাপত্তার জন্য বোধ করি এটাই যুক্তি তিনি এবং তার খালা গাড়িতে উঠে পড়েন পরবর্তীতে উনি বিস্তারিত বর্ণনা আছে আপনারা নিশ্চয়ই শুনেছেন নানা শুনে শুনে নেবেন ঘটনা কি হয়েছিল তাহলে একটা ভয়ঙ্কর মিথ্যে কথা মিথ্যাচার ছড়ানো হয়েছিল তো সেটা তিনি বাস করেছেন আমি তার এই সততাকে স্যালিউট জানাই খুবই চমৎকারভাবে উনি এটা বলেছেন এটা ঠিক আছে একটা নতুন তথ্য আমার কাছে আমি উনি আগে এটা বলেছেন কি আমি জানি না জিয়াউর রহমান সম্পর্কে আরও উনি বলেছেন যে ক্ষমতা কক্ষিগত করার জন্য চার হাজার সামরিক কর্মকর্তাকে হত্যা করেছেন মানে জিয়া কত খন্ত হত্যা করেছেন সেদিকে যাচ্ছি না খেয়াল করি আমরা শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের হত্যাকাণ্ডকে ঠিক হত্যাকাণ্ড বলছেন না এটাকে বিপ্লব বলছেন এবং এই বিপ্লবে তারা নিহত হয়েছেন সুতরাং তাদের ভাষ্যমতে একটা বড় উদ্দেশ্যের জন্য এই ঘটনাটা হয়েছে ওই তো আমি ঢুকতে যাচ্ছি না তার বক্তব্য সব বিরোধিতা দেখছি জিয়ার সময় বা জিয়া যখন দায়িত্ব নেন তখন বাংলাদেশের মিলিটার চেইন অফ কমান্ড বলে কিচ্ছু ছিল না একেবারেই কিছু ছিল না বাংলাদেশে সরকার ছিল না উনি যখন আসেন তার আগে নভেম্বরের ওই সময়গুলোতে চেইন অফ কমান্ড বলে কিছু ছিল না তাকে সেগুলো ফিরিয়ে আনতে হয়েছে কু পাল্টা কু প্রতিনিয়ত হচ্ছিল এবং সেই সময় অনিবার্যভাবেই বেশ কিছু বেশ কিছু প্রশ্নবিদ্ধ বলবো আমরা বিচারের পরিস্থিতি হচ্ছে কিছু ফার্স্ট বিচার এগুলো ওনাকে করতে হয়েছে প্রশ্নবিদ্ধ বলাও হয়তো ঠিক না কারণ ওই সময়টা ওইটা ডিমান্ড করে তো তাহলে জিয়ার করা এই পদক্ষেপগুলোকে মেজর ডালিম কিভাবে তাচ্ছিল্য করেন কিভাবে বিদ্রুপ করেন কিভাবে সমালোচনা করেন ওগুলো এসেন্সিয়াল ছিল বাংলাদেশের ওই সময়কার স্টেবিলিটি নিশ্চিত করার জন্য আমি ডালিমের তার যে বক্তব্য আছে সেটার ভিত্তিতেই বলছি এরকম প্রচুর কিন্তু জিয়াকে ডেমোনাইজ করার ইচ্ছে মানে এক ধরনের তার মধ্যে ছিল রাজা শেখ মুজিবুর রহমান সম্পর্কে উপস্থাপক যারা মিলিয়া তুলে এনেছেন যে আপনি তার বিরুদ্ধে কোনো খারাপ কথা বলেননি কোনো বাজে মন্তব্য করেননি এবং ডালিম স্বীকারও করেছেন যে তার সাথে ব্যক্তিগত সম্পর্ক ছিল কারণ তিনি যখন তার স্ত্রীকে তুলে নিয়ে যায় সে সময় তার স্ত্রীর সাথে সে খুঁজি ওরা কথোপকথন তিনি যখন বলেন বোঝা যায় তাদের মধ্যে খুবই ঋদ্ধতাপূর্ণ সম্পর্ক ছিল এবং আমরা অন্যান্য জায়গা থেকে এটাও জানি যে শেখ রহমানের পরিবারের সাথে সম্পর্ক থাকার কারণেই বত্রিশ নম্বরে ডালিম যাননি উনি ওই জায়গাটা থাকতে চাননি ঠিক আছে পারে কারো কারো এরকম ব্যক্তিগত সম্পর্ক কিন্তু যে কথাটা বলছিলাম শেখ মুজিবুর রহমানকে করছেন এটা সঠিক করেছেন যদিও জিয়া পঁচাত্তরের ঘটনা জানতে পেরেছেন কিংবা জানতেন কিনা নানান রকম ইতিহাস আমাদের সামনে আছে কোনো কোনো জায়গায় আছে এভাবে যে তিনি জানতেন তিনি এটার মধ্যে ইনভলভ থাকতে পারবেন না কিন্তু তোমরা পড়তে পারো এ ধরনের কথা কেউ কেউ বলার চেষ্টা করছেন কারো কারো বইতে এরকম এসছে আমরা ওই তর্ক আবার বলছি তর্কগুলোতে যেতে চাইছি ইতিহাস খোঁজার জন্য আমি এই ভিডিও করছি না ইতিহাস খোঁজার জন্য যদি হয় তাহলে সবকিছু একত্র করে আবার কথা বলবো কিন্তু আমি বলছি এই চেষ্টাটা আছে চেষ্টার জায়গাটা আছে এবং মুক্তিযুদ্ধের ইতিহাস দিয়ে গুরুত্বপূর্ণ দুই তিনটা ইস্যু আছে একটা হলো বুদ্ধিজীবী হত্যা কারা করেছিল লিডিং প্রশ্ন করেছিলেন মিস্টার ইলিয়াস তখন উনি জবাব দিয়েছেন না এটা পাকিস্তানে করার কোনো কারণ এটা ভারতীয়রা করেছে কতজন শহীদ হয়েছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা নিয়ে ডিবেট এইটা আছে যে গল্পটা আমরা জানতাম সেটা আবার যেন ডালিম বললেন সেটা হচ্ছে তিন লক্ষ সংখ্যাটাকে ইংরেজিতে থ্রি মিলিয়ন বলে ফেলেছেন শেখ মুজিবুর রহমান উনি তিন লক্ষ ইংরেজি থ্রি মিলিয়ন জানতেন এরপর আবার সাংবাদিকের কান্নাকাটির এক উদ্ভট গল্প উনি বলছেন সেদিকে আর না যাই ইংরেজি ভাষার অপমান দেখে নাকি ধর্ষিত দুই লক্ষ হয়েছেন কিনা বলেছেন দুজনকে দেখেছেন মানে ওনার দুজন দেখা দু লক্ষ ধর্ষিত না হওয়ার যুক্তি না আবার বলছি এগুলো কোনোটা যে ফিক্সড সংখ্যা আমি তাও বলছি না ত্রিশ লক্ষ সংখ্যাটা নিয়ে প্রচুর মানুষের কনফিউশন আছে সংখ্যাটা দশ পনেরো লক্ষ আছে তিন লক্ষ আছে হোয়াট এভার ইট ইস তিন লক্ষ সংখ্যাটাও বিরাট একটা সংখ্যা কিন্তু সেদিকেও যাচ্ছি না কিন্তু এই ডিবেটটা আনালে কিন্তু কোনোটাই নতুন ডিবেট না কোনোটাই নতুন ডিবেট না এগুলো আমাদের এই সমাজে ছিল দীর্ঘদিন থেকে মানুষ কথা বলেছে অনুমান করে তিনি তার বইতেও এই কথাগুলো লিখেছেন এখন নতুন করে উনি এখন সামনে এসে বললেন হ্যাঁ বলার ক্ষেত্রে মানুষকে যখন দেখি তার মুখ থেকে কথা শোনা একটা লেখা পড়ার কথা শোনার মধ্যে কমিউনিকেশন ইজ মাচ বেটার কোনো সন্দেহ নেই ওই বেটার একটু কমিউনিকেশনই হয়তো হয়েছে তথ্যগতভাবে নতুন কিছু না তাহলে এখানে আসলে কি দাঁড়ালো বেশ কঠোরভাবে ভাবে আওয়ামী বিরোধিতা আছে শেখ মুজিব না আওয়ামী শেখ মুজিব সম্পর্কে ওনার ছাড় ছিল কিন্তু আওয়ামী লীগের অ্যাজ এ হোল মানে আমরা একত্র করে না ফেলি তার শাসন আর মূল নিয়ে কথা আছে কিন্তু উনি ব্যক্তিগতভাবে শেখ মুজিব রহমানকে খুব বেশি ব্যক্তিগত অ্যাটাক করেননি উনি দেখানোর চেষ্টা করেছেন যে তিনি আমার সিস্টেমের মধ্যে আছেন যেটা আমাদের জন্য ক্ষতিকর হয়েছে সেটা সমালোচনা আছে ভারতের আধিপত্যবাদ নিয়ে কথা আছে উনি এই যে এখনকার যে ছাত্র জনতার কথা বলা হচ্ছে তিনি সেটাকে বলছেন যে ভারতের কাছ থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের আসলে আরো যুদ্ধ করে যেতে হবে আমাদের মাঠে রাজনীতির মাঠে এই মুহূর্তে খুব দুটো গুরুত্বপূর্ণ ইস্যু আছে ভারত বিরোধিতা আওয়ামী বিরোধিতা খুবই ভ্যালিড ইস্যুজ যৌক্তিক কারণে এই দেশের মানুষ এই দুটো বস্তুর ওপরে খুব ক্ষুব্ধ জিয়ার বিরুদ্ধে আমরা এই প্রশ্ন যদি করি জিয়া যে দল তৈরি করে গেছেন সেই দল শেখ হাসিনার বিরুদ্ধে এই জুলাই অগাস্টে বিরাট রোল প্লে করেছে শুধু তাই না যেটা অনেক বেশি জরুরি আমি বহুবার এটা নিয়ে কথা বলেছি শেখ হাসিনার ক্ষমতায় থাকাকে প্রতিনিয়ত চ্যালেঞ্জ করে গেছে এই দলটা দু হাজার সালে সংবিধান সংশোধনের পর থেকে তেরো চোদ্দ তারপরে বর্ষপূর্তিতে পনেরোতে এসে তারপরে আঠারো আগে তো আসা তার নির্বাচনই করলো তারপর না আবার বাইশ থেকে খুবই টাফ ফাইট করে গেছে তো সেই দল মানে সেই দলের যিনি মূল প্রতিষ্ঠাতা তাকে ডেমোনাইজ করার চেষ্টা করছে কেন আমরা সাম্প্রতিক সময়ে দেখবো আমাদের রাজনীতির মাঠে বিএনপির সাথে জামায়াতের একটা কনফ্লিক্ট হয়েছে তারা নানাভাবে বিএনপিকে স্টিগমাটাইজ করার চেষ্টা করছে এবং আমরা বিএনপি খুব টাফ কথা এই মুহূর্তে বলছে না এবং আওয়ামী লীগ প্রসঙ্গে তাদের এক ধরনের ছাড়ের ভাব দেখা যাচ্ছে কিন্তু এখানে এই দুটোকেই মূল টার্গেট করা হলো এবং যেটা বলছিলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সম্ভবত এটা উনি বারবার চব্বিশ সালে দু হাজার চব্বিশ না উনি উনিশশো চব্বিশ বলেছেন উনি ওনার স্ত্রীর মৃত্যু উনিশশো পাঁচ বলেছেন আমি জানি না ওনার আসলে সুস্থতা কতটুকু আছে যদি উনি নামগুলো যখন বলছিলেন খুবই ক্রিস্প মেমরি মনে হয়েছে যাই হোক তো উনি বিপ্লব বলছেন এবং একটা কথা উনি খুব স্পষ্টভাবে বলেছেন বিপ্লবীদের এমন একটা অবস্থানে থাকতে হবে যেন তারা নীতি নির্ধারণ করতে পারে এই একটা কথা খেয়াল করুন বিপ্লবী সরকার টোটা আমাদের মাথায় আসবে বহু মানুষ বিপ্লবী সরকারের প্রজেক্ট নিয়ে মাঠে নেমেছিলেন এরপর বাংলাদেশে অলরেডি তার বিবেচনায় আমাদের মুক্তিযুদ্ধ তারপর মুজিব করে তাকে উৎখাত করার মাধ্যমে আমাদের সেকেন্ড রিপাবলিক হয়েছে বলে তিনি মনে করেন চব্বিশের গণ অভ্যুত্থান থার্ড রিপাবলিক এবং বিপ্লবীরা তাদের মতো করে দেশ যখন তৈরি করতে পারবে সেটা ফোর্থ রিপাবলিক হবে এবং এরপর উনি সবচেয়ে জরুরি কথা বলেছেন তিনি তার সামর্থ্য যোগাযোগ এগুলো ভিত্তিতে তিনি যদি কন্ট্রিবিউট করতে পারেন তিনি ছাত্রদের জনতাকে ছাত্র জনতাকে সাহায্য করতে প্রস্তুত আছেন মেজর ডালিম এদের সাথে যুক্ত হতে চাইছেন সুতরাং আমরা এই যুক্ত হওয়াটাকে আমার কাছে এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ টেকঅওয়া বলে মনে করি মেজর ডালিম সামনে আসলেন এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে ডিমান্ড আছে এমন বিষয়গুলো অ্যান্টি আমলিগ অ্যান্টি ইন্ডিয়া এগুলোকে সামনে আনা হলো এবং ওই রাজনীতির মাঠে যেহেতু একটা অংশের ফাইট আছে বিএনপির সাথে সুতরাং বিএনপি চাপে ফেলার জন্য জিয়াকে চাপে ফেলা তার মানে এই শেখ হাসিনা বিরোধী মুভমেন্টের একটা অংশ যারা বাংলাদেশের বিপ্লব হয়েছে দেখতে চেয়েছেন এবং বাংলাদেশের স্বাধীনতার হিস্ট্রি আমি আবারও বলি স্বাধীনতার হিস্ট্রি কিন্তু শেষ হয়ে গেছে ত্রিশ লক্ষ শহীদ মেনে নিতে হবে আমি একেবারেই মনে করি না এবং জনাব ডালিম যা যা বলেছেন এই সব কিছু বলার অধিকার আমি খুব সিরিয়াসলি সমর্থন করি বিভিন্ন ভার্সান থেকে আসবে আচ্ছা হবে কিন্তু কোন ঘটনা মানে জড়িত থাকলে সেটাই সঠিক ইতিহাস হয়ে যায় এই পারসেপশন ভুল একেবারেই ভুল প্রফেশনাল ইতিহাসবিদরা যে ইতিহাস লিখবেন সেটা সত্যের কাঁচা কাছে থাকে একেবারে অ্যাবসলিউট অ্যাবসলিউট অবজেক্টিভ ইতিহাস বলে কিছু নাই একেবারেই নাই বরং বলা হয় যে মানুষগুলো ঘটনার সাথে জড়িত থাকে তাদের নানান রকম বায়াসে তারা ভোগেন সেই বায়াসের কারণে সঠিক ইতিহাস তাদের দিক থেকে কমও আসতে পারে তারপরও তার মতো মানুষদের সামনে থাকা দরকার ভবিষ্যতে ইতিহাস যারা লিখবেন তারা ক্রস চেক করার জন্য এটা কাজে লাগবে এটা খুবই জরুরি এবং তার মতো মানুষের আরো লম্বা ইন্টারভিউ আমরা দেখতে প্রস্তুত আছি তবে সেটা খুব কনক্রিট হওয়া দরকার আর অনেক ইস্যু যে ইস্যুগুলো আসলে আমরা চাই না কিন্তু শোনা দরকার ওনারা কারা ছিলেন কিভাবে ওনারা এই পরিকল্পনা করলেন নিজেরা নিজেরা এই কয়েকজন কর্নেল মেজর মিলে এরকম একটা সিদ্ধান্ত নিয়ে ফেললেন ফেলে এত বড় ঘটনা ঘটিয়ে দিতে পারলেন কেউ জানতো না কোনো বিদেশি শক্তি ছিল কারা ছিল কিভাবে ছিল নানান রকম কথা বিভিন্ন চর্চা থেকে বিভিন্ন জায়গা থেকে এসছে কিন্তু যারা ঘটনায় ছিলেন তাদের মুখ থেকে আবারও বলছি তাদের কথা মানতেই হবে ডক্টর কিন্তু তাদের কাছ থেকে এই কথাগুলো বের করে আনা দরকার আছে তো প্রত্যেকে এখন খুবই মহৎ সজার চেষ্টা করছেন তার সাথে কি তার ব্যক্তিগত ক্ষোভ আছে তার স্ত্রী রেপ হননি অপহৃত হননি তাদের চাকরি গিয়েছিল তো অন্যায় ভাবে ব্যক্তিগত ক্ষোভের জন্য করেছেন এই যে জাতির মুক্তির আলাপ আনছেন এই মুক্তির আলাপে কি আপনার কিছু ব্যক্তিগত ক্ষোভের সাথে যুক্ত হয়েছিল নাকি আর কারা কারা কোনো না কোনো বেনিফিটের জন্য এসেছিল আমি বলছি না সেটা ঠিক বা বেঠিক হতেই পারে তারা সেই কারণে গিয়েছেন কিন্তু এই প্রশ্নগুলো আসতে পারতো এই মানুষগুলোকে আমরা জিজ্ঞেস করতে পারতাম তাহলে আমরা আরো অনেক কিছু জানতে পারতাম আবারও বলছি তথ্যগুলো সামনে আসতো বা ক্রস চেকের জন্য সামনে পেতাম কিন্তু ওগুলো না করে যেভাবে হলো বোঝা গেল একদম একটা পরিকল্পিতভাবে কাজটা করা হয়েছে এবং আমরা একটা কথা বলি না পর্বতের মুশিক প্রসব এটা মুসিক প্রসব হলো আমরা আসলে তেমন কিছু পাইনি আমরা পেতে চাইতাম পেতে পেলে ভালো হতো কিন্তু পেয়ে ওঠেনি তারপরও উনি এসছেন এটা খুব চমৎকার ব্যাপার এবং দেখা যাক তিনি আগ্রহ প্রকাশ করেছেন ছাত্র জনতা যা করবে সেটার সাথে তারা থাকতে চান না তিনি থাকতে চান এখন আমাদের ছাত্রদের যে দল তৈরি হতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির তারা তাকে আহ্বান জানাবেন কিনা না এর মধ্যে বিরাট জটিলতা আছে তিনি যদি দেশে ফিরে আসেন এটা শুধুমাত্র মানে অনেক বিচার নিয়ে প্রশ্ন আছে বাংলাদেশের কিন্তু ওনার এই ধরনের স্বীকৃত মানুষ যদিও এই আলাপ হবে যে এটাকে আসলে অপরাধ হিসাবে আমরা বিবেচনা করব কিনা কিন্তু শেখ হাসিনার সময় তাদের বিরুদ্ধে রায় হয়ে গেছে সেটাকেও আসলে দেখার ব্যাপার থাকবে এই সব সময় যেসব হত্যাকাণ্ড ঘটে তার সাথে যারা জড়িত থাকেন তাদের বিচার হবে কি হবে না এটার ইট জাস্ট একটা লিগাল ইস্যু না এসব নিয়ে আলাপ হতে পারে আমাদের অপেক্ষা করতে হবে যে তার মতো মানুষকে যদি ওনার অনেক বয়স হয়েছে আমি দেখলাম উইকিপিডিয়া হিসাবে তার বয়স সম্ভবত ওনার কথার মধ্যে খুব স্ট্রেংথ নেই এবং কিছু কিছু কথা জড়িয়ে যাচ্ছিল মনে হচ্ছিল ওনার বয়স হচ্ছে বা অসুস্থ আছেন তিনি কিন্তু দেখার ব্যাপার হবে তাকে অ্যাসেট মনে করছে কিনা এবং সবকিছু বাদ দিয়ে তাকে রাজনীতিতে ব্যবহার করার চেষ্টা হয় কিনা কিন্তু এটুকু আমরা নিশ্চিত থাকতে পারি তাকে এই মুহূর্তে মাঠে নামানো হয়েছে আমি মনে করি একটা পরিকল্পনার পার্ট হিসাবে এবং মূলত একটা রাজনীতি যে রাজনীতিটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি এবং জামায়াতে ইসলামী করতে চাইছে সেই রাজনীতিটার পক্ষে বয়ান তৈরির জন্য যেন ফলিফুল হক তালিম মাঠে নেমেছেন